রিজিকের টেনশনে আমরা সব সময় থাকি, অথচ রিজিকের মালিক মহান আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারিমে ইরশাদ করেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে বিচরণকারী এমন একটি প্রাণীও নেই যার রিজিকের দায়িত্ব আমি নেই। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ, আপনি সকলের রিজিকের ব্যবস্থা কিভাবে করেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডেকে বললেন, মুসা, তোমার সামনে যে পাথরটি রয়েছে এই পাথরের উপরে তুমি আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাথরের উপরে আঘাত করলেন, পাথরটি ফেটে একটা টুকরো পড়ল। দ্বিতীয়বার আবার আঘাত করলেন, পাথর থেকে আরেকটা টুকরো ভেঙে পড়ে গেল। তৃতীয়বার আবার আঘাত করলেন, আবার একটি পাথরের টুকরো ওখান থেকে ফেটে পড়ল। এরপরে তিনি তাকিয়ে দেখলেন যে পাথরের ভিতর থেকে ছোট্ট একটি পোকা বের হয়েছে, যে পোকাটির মুখের ভিতরে খাবার রয়েছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন যে পাথরের ভিতরে এই ছোট্ট পোকার মুখের ভিতরে খাবারের ব্যবস্থা কে করলেন? সুবহানাল্লাহ। তিনি শুনতে পেলেন এই পোকাটি তখনও আল্লাহর তাসবিহ পাঠ করতেছিলেন, আল্লাহর প্রশংসা করতেছিলেন, বলতেছিলেন, সমস্ত প্রশংসা তার, সমস্ত প্রশংসা তার যিনি আমাকে রিজিকের ব্যবস্থা করেন। সুবহানাল্লাহ। অথচ আমরা রিজিক নিয়ে পেরেশান হয়ে থাকি। প্রিয় ভাইরা, যদি একান্ত পেরেশানি থেকেই থাকে, একটি আমল করতে বলবেন না। যদি আপনি সূরাতুল ওয়াকিয়া প্রতিনিয়ত মাগরিবের পরে তেলাওয়াত করেন অথবা যে কোনো সময় তেলাওয়াত করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রিজিকের অভাব কখনো দিবেন না। আপনি কখনো রিজিকের অভাবে পড়বেন না, আপনার রিজিক থাকবে। রিজিক নিয়ে দুশ্চিন্তা করতে হবে না। যদি পারেন সূরাতুল ওয়াকিয়ার আমল করেন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে রিজিকের ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ।